আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি।
এই আঙ্গুলটা কোন আঙ্গুলটা? এই আঙ্গুলটা ছাড়বা।
তো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন।
আহ কপাল দেখা যায় না কি।
আর একটু খুঁজে যান।
আজকে হচ্ছে আমাদের বাড়ি ঘর পুরা নীরব ঠান্ডা হয়ে গেছে, বাড়ির সবাই চলে গেছে ঈদে। যারা ভাবি আসছিল, বড় ভাবি চলে গেছে, সারামণিরা হচ্ছে ঈদে বেড়াইতে যায়নি, সারামণিরাও কালকে চলে গেছে।
নেই খারাপ।
তো বাড়ির কাছে আজকে হচ্ছে একটু দেখা করতে আসছে ফুপুর সাথে। না উমা আসবা না? এই যে শুনো, বলো আসসালামু আলাইকুম। আল্লাহ। তো সারামণির হয়েছে, সারামণির মা চলে গেছিল, আবার আমগো মায়া হচ্ছে আবার চলে আসছে। যাই হোক, এখন বাড়ির কাছেই, চার পাঁচ বাড়ির ওই পাশে বাড়ি, না চার পাঁচ বাড়ি না আরো বেশি।
হুম।
তো ভাবলাম যে একটু কথা বলি। এখন হচ্ছে প্রায় প্রায় সন্ধ্যা, বিকেল বেলা, বাড়ির সামনে আছি, বাড়ির পাশে ছয়টা এক বাজে।
ছটা এক বাজে। হুম।
ভিডিওতে দেখছে যে আমরা গ্যান্ডারি ভেঙে খাইতাছি, দেখা হচ্ছে সহ্য করতে পারে নাই, হিংসা হয়েছে, এজন্য আজকে মাইজিরা চলে আসছে গ্যান্ডারি খাইতে। তা চলো আবার গ্যান্ডারি নিয়ে আসি আমরা।
এক টাইম করে না।
তুমি ভিডিও দেখছো, দেখে আর তোমাদের হিংসা লেগে গেছে সোনা পাখি।
মায়া করতে তুমি করবে না।
ইস, এত গরম আল্লাহ।
আমি তো নারকেল গাছ খুঁজে পাই না।
তুমি নারকেল গাছ কই দেখলা?
হেরে তো আমি খুঁজতাছি,
মহিলা বল কাল ভিডিওতে নারকেল গাছ দেখছি।
আপনার আমি দেখাবো না,
নারকেল গাছ তো দেখার কথা না।
একটু দেখা দেখা যায়।
কয় কয় রাসেল ভাইপার আছে গ্যান্ডারি খেতে, আমারে ধরিস আর কেউ ধরিস না।
আর
রাসেল ভাইপার আছে গ্যান্ডারি খেতে, টাটা দাও মা।
ভাবি হইতে পারছে না, ভাবির মায়ের রাখতে পারছে।
বাজারে বলে এক দোকান থেকে সাপটা মারছে, এখন ওই যে ভাইপার ওই সাপ না হইলেও বলবো যে রাসেল ভাইপার।
হ্যাঁ মাসে গুকু সাপ। আরে বাজারে মাসে গুকু সাপ আসছে। আব্বা এখন হ্যাঁ আব্বা এখন গেল না, আব্বা গেল না, ছোট্ট ফেসবুক আলারা এক কামটা করছে।
বুকু সাপ মারছে। পিছে ঘুরা
লতি হয়েছে দিচ্ছে
ঘুরা পেছনে ঘুরা।
লতি হয়েছে, বুঝছেন? তো বড় পাতায় লাগলে কিন্তু আপনার চিল্লে দিয়ে আসছে। আবার রান্না করে দিতে পারি।
চলে আসছি গ্যান্ডারি খেতে সারার মাকে নিয়ে। এবার তোমার কোনটা খাইবা ভাঙ্গো? কালকে তো আমি ভাঙছিলাম। ভাঙ্গো, যেটা ভাঙবো একটা ভাঙ্গো, ভাঙ্গো।
দেখাইতেন কোনটা বানিয়ে
কই দেখাই দেন, তোমার যেটা মন চায় তুমি ভাঙ্গো।
বাচ্চা দেখে কোনটা বুঝে দিতে
তোরা বাচ্চা বড় বড় কাকা এগুলো রান দিব।
বড় একটা ভাঙ, চারজনে যেন খাইতে পারি, চার পাঁচ জনে।
দেখাই দেন আপনি, আমি বেঙ্গল লাগছি।
আজব, বড়টা চিনো না? বড়টা বলে চিনে না।
আল্লাহ পাতা ধরিস না, হাত কেটে দেবো।
এটা কি বড় না? মোটা আছে এটা না?
এই যে এটা কালা হয়েছে।
কালা হয়েছে এটা। হ, মাইকলো লাল লাল যেটা ওটা মিষ্টি। একবার ঘুরে থেকে ধরবি, ঘুরে থেকে যেন দেখা যায়।
এই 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 টান এত টান ও পুরো ধরিস নি।
ভাঙ্গো ভাঙ্গো,
আবার
ঘুরে ধরি, ঘুরে ধরি।
দেখা যায় ভাবি শক্তি কিরকম।
আ আ আ
এই যে ভাবি একবারই ভেঙে গেছে,
একবার ঘুরে ধর, ঘুরে ধর, একটু নিচে ধর।
খাইতে আছে রস।
হেই তো কলি ভাঙ্গা লাইছে গেন্ডারি।
ফাড়াই ফেলাইছে।
আল্লাহ কালকে দিয়ে আমারটা ঘুরেতে ভেঙে গেল। ওরে ধরো দিয়ে আমি ভাঙ্গি।
আচ্ছা, ও খুশি হয়েছে, ও খুশি হয়েছে।
তোমাকে দিয়ে কাজ হইতো না গো সোনারা।
আল্লাহ পাতা আল্লাহ কেটে গেল নিগাল।
ও মা, এই কালকে ওটা আমি কালকে ওটা ভাঙছে একদম গোরক্ষণ পট করে ভাঙছে। তাহলে কার শক্তি বেশি দেখা গেল?
শক্তি আছে, শক্তি আছে বোঝা গেছে, তোর খুব শক্তি আছে বুঝছো।
আল্লাহ,
তুই খাবি গেল রে?
কালকে আমি ভাঙছি না রে, কি ই হয়ে গেছে। আহ,
অবস্থা খারাপ লাগে।
কে খাইবো ফাটাটা?
ফাটাটা সারা মনে খাবে। নাও আগে একটা কামড় দাও, একটা কামড় দে।
নাও। এই আমার ঘরেও তো গ্যান্ডারি আছে।
এই পিস হালাই দে, রসুন বেড়ে দিবেন না,
মা গো লাগছে রে, এটা তো চুলকাইবো পরে।
না আমি খাম না, খাইলাম
এটা হালাই দে, এটা ভিতরে লক দিছে না, এটা ছোট
ওটা জসিম দি, ওটা তুমি খাই, আমি খাম না। ঘরে গ্যান্ডারি আছে, ভালো লাগে না।
খাইলাম কিন্তু।
না। সারামণি কামড় দাও।
তুমি খাইবা?
এই ভিটামিন খাবেন আপনি?
অবশ্যই। চলো আমরা জায়গা বের হওয়া, আল্লাহ গরমে ভিজে গেছি ঘামে।
হুম এস
অফ করেন, অফ করেন।
বন্ধ হইছে? দেখছেন কালকে আমরা গ্যান্ডারি খেতে যেয়ে গ্যান্ডারি খাইছি, আমার কলিয়া ভাই দেখে হিংসা শেষ। আজকে আবার সে গ্যান্ডারি খেতে। আজকে বাড়ি পুরা ফাঁকা, আমরা গেলে তো পুরাই ফাঁকা হয়ে যাব। বড় ভাবি চলে গেছে, আসছে ছোট ভাই ওর বউ, আমার ভাই ও বিকালবেলা আসছে, এজন্য বললাম তাই ক্যামেরা অন করি একটু কথা বলি। এখন হচ্ছে আমাদের বাড়ির পাশে আছি আমরা।
আমার প্রিয় জমি চলে যাবো আর একটু পরে।
কলি ভাবিও চলে যাবে একটু পরে। সবাই একসাথে থাকলে ভালোই লাগে না, জমজমাট। কালকে যাবো ইসে, কালকে যাবি?
আইব
আইবো না, যাইতে গেলে অবশ্যই। এই যে দেখ দুই জাল, দুই যা যা।
বাড়ির মালিককে জিজ্ঞেসছিলেন,
না
বাড়ির মালিক আগে জিজ্ঞেস নেই।
কই যাইব?
কালকে ঘুরতে যান।
বাড়ির মালিক কেডা? জসিম সারেং। ও হেডা ঠিক আছে, বাড়িওয়ালা।
বাড়িওয়ালা বাড়িওয়ালা
ও বাড়িওয়ালাটা আগে জিজ্ঞাই নেই, যদি যায় তাহলে আপনার ফোন দেন না ফেরেন।
আর নুপুর কি বাড়িওয়াল নি?
আরে সারা তুমি ভাঙ্গিয়া দাও সুপ।
তুমি খাইছো ও পাখি? আসো বাইতে জায়গা গরম। বাই বাই, আল্লাহ হাফেজ। এই ভাবি কয়দিন থাকলেন? কয় এগারো দিন। এগারো দিন থাকার পর আমাদের বড় ভাবি চলে যাচ্ছে আমাদের ছেড়ে। এই যে কুলি রাইসা চলে যাচ্ছ, আবার আইসো। লাখ টাকা রাশি।
ইস, রাস্তা ভাঙছেন না।
এই সাবধান, চলে যাবেন নি আবার এখান থেকে?
আরে পাগল, ডাইরেক্ট দাম কর।
ও ডাইরেক্ট যাবেন গা।
তোরে যখন কি করে সময় আছে
ইয়া রিহান,
এক একে যাই না।
রিহান থাকবো?
হরিয়ানা আপনাকে থাকো কদিন দেখেন মারামারি কর না লাগে।
আচ্ছা
এ পথ দিয়া কোনতে
এই যে
বস্তা, এই বস্তার ভিতরে কি এতটি?
কাঁঠাল
কাঠ হালকাটা বাদাম মরিচ শুকনো মরিচ দিচ্ছে
নিয়ে।
ঢাকা দেশের তো যাওয়ার সময় এমন গাট্টি হয়ে যায়। ওই যে ভাইয়া হচ্ছে আগে চলে গেছে।
মা কটা শুকনো মরিচ কটা বাদাম দিচ্ছে।
বাদাম ওইটার ভিতরে মরে গেলে মাপসাপ করে দিয়েন,
হ্যাঁ আপনারা মাছ সব কই দেন কিছু কই খাই থাকি।
আপনারা মরবেন না, বাচ্চা থাকেন।
ভিডিও কথা তো দেখলাম। এই যাই যাই
নীরব, নীরব যাবি না?
জগা আনব না জগা বাংসি টিয়া আছেন দশ টিয়া দিয়ে গেলাম না টিয়া নাই বাংসি টিয়া দিচ্ছে।
যাইও
রাইসা ভালোভাবে পড়ালেখা করে আম্মু, হ্যাঁ একা একা কোনো জায়গায় যাও না, খবরদার,
সকালে বাজারে গেল। এ ফুবু, এ লামিয়া ফুবু কয়, এ খাতে যাবি যাই গে।
যুগ ভালো না। জসিম গনির মোড় যায় উড়াই দিয়ে গা
এ ফুবু দোয়া করেন যাই গে ফুবা।
কুলি। এই যাচ্ছে আমার কুলি ভাই, বস্তা টানতাছে। বড় ভাই হচ্ছে ওই জায়গা যাচ্ছে গা।
জায়গা ভালো থাকো।
ভাবি আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাল লাগবো না আপনারা গেলেন কেন, আপনার লিগে আমার একমাত্র আশা হয়েছে, নাহলে তো আমি কিছু দিয়ে আসতাম না।
টাইম নেই ওই জন্য, নাহলে তার কাছে থাকতাম।
হ্যাঁ বুঝি তো।
যাইন আপনি যাইন দেশে দেশে যাইন, ওই না থাকতে গেলে আপনি যাইন বাসা দেখতেন কোন জায়গায় থাকে।
এই যে
না যামু, যামু না, যা যামু না, যদি বাচ্চা থাকি। আর মরে গেলে তো গেলাম,
তোমরা বাঁচতে কয় বাঁচতে মরে যাবেন।
ঠিক নাই।
শিয়ালবাড়ি সাত নম্বর রোড,
কয় কত নম্বর রোড?
শিয়ালবাড়ি সাত নম্বর।
শিয়ালবাড়ি সাত নম্বর রোড। তো শিয়াল আসেনি আবার।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকেন, ফোন দিয়েন যায় ভাবি।